লক্ষণ চমকে উঠেছে, অন্তরে চিন্তা করে, হায় রে, আমি তো পূর্বেও কতবার আমার দাদার চরণে যুদ্ধে যাবার অনুমতি চেয়েছি, কিন্তু আমার দাদা তো আমাকে কখনো যাও বলেনি। সদা সর্বদা বলেছে লক্ষণ জয়ী হয়ে ফিরে আসো। তবে কি আমার দাদা ভুল করে আমাকে যাও বলেছে? সন্দিহান চিত্তে লক্ষণ একবার নয়, তিনবার রামচরণে যুদ্ধে যাবার অনুমতি দেয়। আর আমার লীলাকর্তা রাম রঘুবরী লীলা পূর্ণার্থে তিনবারই উচ্চারণ করে যাও। এহেন বাণী শ্রবণ করে আমার লক্ষণ ঠাকুরের অন্তরে চিন্তা করে, তবে কি আমার দাদা আমাকে জন্মের মতো যেতে বলেছে? হ্যাঁ, এই যাওয়াই বুঝি আমার জীবনের শেষ যাওয়া হবে। তথাপি ক্ষত্রিয় ধর্ম তো পালন করতে হবে। বিষাদগ্রস্ত অন্তরে মলিন বদনে আজ লক্ষণ ঠাকুরে ধনুর্বাণ করে করে রণাঙ্গনে প্রবেশ করছে। সমবেত সমর রণদামামা বেজে উঠেছে, দুই বীরে হানাহানি। আমার মহাজন গাইলেন, আহারে বীর, ও যুদ্ধে সাজিল। আর শ্রীরামের ভাই সে লক্ষণ মহাধনুর্ধর, আরে 1 লক্ষ চামর দোলে সংগ্রাম ওই আকর্ণ পুরিয়া বুঝে বীর ধনুকে টঙ্কার, ভীষণ কমট কেঁপে উঠেছে দেউল বিহার। মানে বহু বেদের বেদান্ত
ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন স্যার।
ধনু টানে বের হয়েছে বাসুকী অনন্ত। ভাদ্র মাসে মেঘে যেন ওড়ে খড়ে খড়ে গর্জন, ওই ধনুক টানে কেঁপে উঠেছে এই তিন ভুবন। আরে মনে মনে চিন্তা করে বীর দশানন, ওই ধনুকেতে বায়ু করেছে জয়। 49 পবন এলো সংগ্রাম ভিতর, আজি মনে মনে চিন্তা করে সুমিত্রার কুমার। বারবার চিন্তা করে ঠাকুর লক্ষণ, আজি ধনুকেতে পর্বত বান করেছে জয়। চতুর্দিকে হয়ে পড়েছে পর্বতেরই বেড়া, তাহার মাঝে লক্ষণ ঠাকুর রহিলেন খাড়া। ওই বান ব্যর্থ গেল যদি আজি রুশিল রাবণ, ধনুকেতে সর্ববান করে তখন। লক্ষণ শরণ হয়ে আকাশে ধরে ফনা, ওই নাগের মুখে বের হতেছে অনলেরই কণা। আর মনে মনে চিন্তা করে ঠাকুর লক্ষণ, ওই ধনুকেতে গরুড় চলে তখন। জগত মণ্ডলে হইয়া ওঠে গগন মণ্ডলে, রাবণের বাণগুলি সে ধরে ধরে গেলে। রাবণ ডেকে বলেছে, ধন্য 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 তুমি সুমিত্রার নন্দন, তব তুল্য বীর নাহি কই তিনি ভুবন। তবে লক্ষণ লক্ষণে তোমার মা বাপকে স্মরণে করো হে এবার, কেন নয় তাদের সঙ্গে তোমার দেখা হবে না। মনে মনে চিন্তা করে বীর দশানন, ওই শক্তিশেল বান্ধনকে করেছে জয়ী। রাবণ কি করে মন্ত্রপুত করে ভক্তি চিত্তে দেব দেবীগণকে আহ্বান করে হনুকে শক্তিশাল বাণী যোজনা করেছে। রাবণের আহ্বানে দেব দেবীগণ কে কোন বাহনে ওই বানে এসে ভর করেছে। আরে বামেতে অরুণ বসেছে, দক্ষিণে বরুণ, ওই হরিণ বাহনে বসে দেবতা পবন, ঐরাবত বাহনে বসে দেব পুরন্দর, মহিষ বাহনে বসে রবি রঘুমার, হংস বাহনে বসে দেব প্রজাপতি, সিংহ বাহনে বসে দেবী ভগবতী, আর বৃষভ বাহনে বসে দেব পঞ্চানন, ময়ূর বাহনে বসে দেব ষড়ানন। আরো যত দেব দেবী বৈশে পর পাকে, সংহারিয়ে শম্ভু সেবা বসে অগ্রভাগে। ওই বানের সম্মুখে বসে দেবী উগ্রচণ্ডা, মার মার শব্দে ডাকে হাতে লয়ে খন্ডা। ওই বানের মুখে অগ্নি ওঠে 50 যোজন, কি বান দেখিতে চমৎকার লাগে ত্রিভুবন। ওই ছাড়িবে কবানে কটা দিয়ে হুঙ্কার, অন্তরিক্ষে শক্তিশাল আইসে সত্তর। আজ লক্ষণকে লক্ষ্য করে দশাননে শক্তিশাল নিক্ষেপ করেছে। 50 যোজন অগ্নি প্রজ্বলন করে আজ লক্ষণের বক্ষপানে ধেয়ে আসছে শক্তিশাল অন্তরিক্ষে। আজ সে লড়াইতে লক্ষণ ঠাকুর যত বান আড়ে শক্তিশীলের আগুনেতে সকল বান, কোন বান কাজে আসছে না। একটার পরে একটা বান ছুটছে, কিন্তু অব্যর্থ শক্তিশীল আজ প্রতিহত করতে পারছে না। এই লক্ষণ ঠাকুর নিশ্চিত পতনে জেনে রণাঙ্গনে ধনুর্বাণ বর্জন করে মনে মনে ভগবান রামচন্দ্রকে ডাক দিয়েছে, ও দাদা, দাদা, লোকে বলে তুমি নাকি ভক্ত বাঞ্ছা কল্পতরু হরি, বিপদ ভঞ্জন মধুসূদন। হে রাম রাজীব লোচন, একবার এসে দেখে যাও, আজ তোমার প্রাণের লক্ষণের প্রাণ যায়। ত্রাহিমাং ত্রাহিমাং ত্রাহিমাং। ধীরে ধীরে তথা এলেন রাম রাজীব লোচন। শক্তিশীলের স্তুতি করেন রামহস্ত যুগল। আমার রাম নীল কমল দলে রণাঙ্গনে এসে কৃতাঞ্জলি পুটে ধরা পড়ে জানুগিড়ে শক্তিশীলকে ডেকে বলে, তুমি লেউটিয়ে রহ শক্তিশীল ওই রাবণের রথে, আজ আমার ভাইয়ের প্রাণ আমি মাগিলাম তোমার হতে। কভু নাহি দেখি শক্তিশীল, কভু নাহি শুনি, এই জগতে জ্যেষ্ঠ থাকিতে কনিষ্ঠ মরে, এটি অপূর্ব কাহিনী। আজ ভগবানের স্তবেতে অন্তরিক্ষে শক্তিশাল মূর্তিমান হয়ে রামচরণে প্রণামে নিবেদন করি ডেকে বলেছে আমার রাম রঘুবরে, ও প্রভু, যখন আমি ছিলেন প্রভু ক্ষীরোদ সাগরে, আমাকে যত্ন করে রেখেছিলেন ময়দানবের, তবে কেন দিলে বড় রাম ভগবান? আজ লক্ষণকে এড়িয়ে কেন আমি পড়ব অন্য স্থান? আমার রামের রঘুবরে ডেকে বলে শক্তিশালের ধারে, ও শেল শেল রে, আমার তো বাণী রয়েছে, এই জগতে যদি কোনো জীব অন্যায় করে তবে তুমি তাকে সংহার করতে পারবে। আমার জীবন লক্ষণ কি এমন অন্যায় করেছে যে আমার জীবন লক্ষণের জীবন প্রদীপ নিভে দেবার তরে ধেয়ে আসছে লক্ষণের বক্ষ পানে। বলেছে প্রভু, অবশ্যই লক্ষণের অপরাধ আছে, আপনি শ্রবণ করুন, শ্রবণ অন্তে আপনি স্বয়ং বিচার করুন লক্ষণের অপরাধ আছে কি নাই। আপনার আর রাবণের ঘোর রণ, দিবসের যুদ্ধ অবসান, প্রকৃতির বুকে রজনী সমাগত, জগৎবাসী নিদ্রার কোলে নিদ্রিত, ভল্লুক বানর বেষ্টিত গড়ের মাঝে রাম লক্ষণ বিশ্রাম। লক্ষণ ঠাকুর চিন্তা করে, হায় রে, সেই যে কবে সেই দশাননে মাকে হরণ করে, আজই কতদিনে হলো আমি মায়ের রাতুল চরণ দর্শন করি না। আজই কতদিনে হলো আমার নয়ন গঙ্গার জলে, আমার নয়ন গঙ্গার জলে আমার মায়ের চরণ ধোয়াই না। এখন তো জগৎবাসী নিদ্রার কোলে নিদ্রিত, আমি চতুর্থী অশোক কাননে গিয়ে মায়ের দুটো চরণ পূজা করে আসি।
লক্ষণ কি করে? অতি সঙ্গোপনে অশোক কাননের উদ্দেশ্যে যাত্রা করে। এদিকে রাজপ্রাসাদে পুষ্পসজ্জায় রাবণ হৃদয়ে করে অনুধাবন, এ আমি কি করছি? আমার এত নিকটে গঙ্গা, আর আমি সেই গঙ্গায় অবগাহন করব না। তাৎপর্য কি বাবা? আমার এত নিকটে জাহ্নবীর পুতধারা। ভাবুক কি বুঝাতে চেয়েছে? রাবণ অন্তরে চিন্তা করে, সেই যে কবে জগৎ লক্ষ্মী বিশ্ব প্রসবিনী মঙ্গল প্রদায়িনী শক্তি স্বরূপিনী মা সীতাকে এনেছি আমি লঙ্কা ধামে, এত কাছে পেয়ে যদি ওই চরণ আমি পূজা না করলাম, হ্যাঁ? বিশ্ব জননী মাকে এত কাছে পেয়ে যদি ওই চরণ আমি পূজা করতে না পারলাম, তবে এনে লাভ হলো কি আমার? তাই বলেছে এত নিকটে আমার গঙ্গা, আর আমি ওই গঙ্গায় স্নান করবো না। রাবণ কি করে? কেমন মুহূর্ত, নীলিমায় পূর্ণ চন্দ্র উদ্ভাসিত, জ্যোৎস্না পুলকিত যামিনী মাখন ঝরা যোচনা, ঝিঝি পোকারা ঝিঝি করে ডাকছে, দক্ষিণা মৃদু মন্দ সমীরণ, পদ্মগন্ধে আমোদিত ভুবন। আজ রাবণের হৃদয় যমুনায় মাতৃপ্রেমের লহরী উঠেছে। ফুলের সাজি করে ধারণ করে রাবণে চলেছে কুসুম বাগের ধারে। কুসুম বাগে গিয়ে রাবণ আজ ফুলদলকে ডেকে বলেছে, চোখের জলে ভেসে ভেসে বলি আপনাদিগের পাশে রাবণে কি করে আজি ফুলদলকে ডাকে দিয়েছে, ওরে বন ফুলদল, তোরা কে কে যাবি আয়, মায়ের পূজার সময়ে যে বয়ে যায়, মায়ের চরণে যাবার বাসনা থাকে যদি তোদের গেলে ওই বৃক্ষ হতে খসে খসে তোরা আয় দলে দলে আয় আয় তোরা আয়। পূজার সময় যে বয়ে যায়। ভক্তের ডাকে বনফুল দল কি করে? বলি আপনাদিগের ভাগে ওই কুসুম রাজি কি করেছে আজি? ভক্তের ডাকে মায়ের চরণে যাবে বলে ওই বৃন্ত হতে খসে খসে রাবণের সাজিতে টপ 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 করে পড়ছে। বনফুল দলকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে রাবণ ডেকে বলেছে ফুল দলের ধারে, ওরে ওরে বনফুল দল, তোরা তো মায়ের চরণে স্থান পাবি বলে যাবি বলে চলে এলি, কিন্তু দেখ মায়ের চরণ পাবার তরে, চরণ পূজার তরে আমার হৃদয় শতদল তো বিকশিত হলো না। আমি তো আমার হৃদয় কুসুমে মায়ের চরণ পূজা করতে পারলাম না। তথাপি রাবণ কি করে? ফুলের সাজি ভরিয়া রাবণ করিল গমন। অশোক কাননের পদ ভুলে ওই দৃশ্য লক্ষ্য করে লক্ষ্য রাবণকে দর্শন করে, লঙ্কার রাবণকে নয়, আজ ভক্ত রাবণকে, আজ মায়ের পূজারী রাবণকে দর্শন করে লক্ষণ চিন্তা করে, এ আমি কোন রাবণকে দর্শন করছি? যে রাবণের নাম শ্রবণ মাত্র দেবতা দানব সুর অসুর কিন্নর নর ত্রাহিমাঙে ত্রাহিমাঙে রবে পলায়ন করে, এই সেই রাবণ আজ কোন রাবণকে দর্শন করছে? যে রাবণ চোখের জলে ভাসছে আর রাম রাম বলে কাঁদছে। লক্ষণ চিন্তা করে, না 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 না, এই রাবণের বেটা কি করে, এই রাবণের বেটা কি করে, আজ আমাকে জানতেই হবে। লক্ষণ চুপ চুপ আজ রাবণকে অনুসরণ করেছে। ফুলের সাজি করে কি অশোক কাননে গিয়ে রাবণে ঘুরে ফিরে একটি মন্দিরে প্রবেশ করে। রাবণে যে মন্দিরের ভিতরে যায়, অদূর হতে লক্ষণ দেখতে পায় ওই মন্দিরের চতুর্দিকে মন্দিরের গায়ে জয় শ্রীরাম, জয় মা সীতারাম রাম। লক্ষণ মনে মনে ভাবে রে, রাবণের অশোক কাননে রাম মন্দির, বাহ, এ আমি কি হেরিলাম নয়নে, রাবণের অশোক কাননে রাম মন্দির। না না, ওই মন্দিরের ভিতরে রাবণ বেটা কি করে আজ আমাকে জানতেই হবে। লক্ষণ চুপি চুপি এই মন্দিরের দ্বারের অন্তরালে গিয়ে দাঁড়িয়েছে। আরে রাবণ মন্দিরে প্রবেশ করে যে বেদিকার পরে মাকে প্রতিষ্ঠা করেছিল, আজ মায়ের সামনে ধরা পড়ে আসন পেতে বসে কি করছে? এক একটা কুসুম সাজি হতে চয়ন করে চোখের জলে সিক্ত করে আজ রাবণ মা সীতার চরণে অঞ্জলি দান করছে, মায়ের পূজা করছে। ঘৃত বিল্ল দলে নয়, ষোড়শ উপচারে নয়, আতল তণ্ডুলে নয়, রাবণ আজ মন তুলসী নয়ন জলে ভেসে ভেসে, মন তুলসী নয়ন জলে ভেসে আজ রাবণ মায়ের পূজা করছে। পূজা অন্তে ডেকে বলেছে মায়ের ধারে, মা মা, এই হতভাগা রাবণের কথা কি তোর মনে পড়ে না মা? আমার মা, তুই কি জানিস না তোর ওই চরণে ছাড়া যে আমার ভালো লাগে না? তুই তো আমার মা মুক্তিদাত্রী, হে কৃপাময়ী, ওরে মহামায়া, আরে কতদিন তোর মায়া দ্বারা আবৃত করে আমাকে এই মায়ার সংসারের কয়েদ করে রাখবি? দে দে, এবার এবার আমাকে মুক্তি দে। এদিকে চন্দ্রের স্নিগ্ধ কিরণে তির্যক ভাবে পড়েছে লক্ষণের সাথে, লক্ষণের ছায়া পড়েছে রাবণের অগ্রভাগে, ধরা পড়ে ওই ছায়া দর্শন করে রাবণ ওই চিৎকার করে উঠেছে, কে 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 আমার গোপন ভক্তির মন্দির ভেঙে দিলি? এ কি লক্ষণ তুই?
মহারাজ,
তুই তো সেই লক্ষণ না রে, যে লক্ষণ এই নিকুম্ভিলা যজ্ঞাগারে মম পুত্র ইন্দ্রজিৎকে তস্কর ন্যায় বধ করেছিলি। বল বল লক্ষণ, কোন দুরভিসন্ধি নিয়ে তুই এথায় এসে হানা দিয়েছিস?
মহারাজ, আমি কোন দূর অভিসন্ধি নিয়ে এখানে আসিনি মহারাজ।
তবে কেন এই গভীর রজনীতে তুই অশোক কাননে দর্শন দিয়েছিস?
মহারাজ, কেন এসেছি? কতদিন গত হয়ে গেল, ওই মাকে পূজা করতে পারি না, মায়ের চরণে অঞ্জলি দিতে পারি না, তাই তো ছুটে এসেছি ওই মাকে পূজা দেওয়ার জন্য, মায়ের চরণে অঞ্জলি দেওয়ার জন্য। আপনি আমাকে
ক্ষমা লক্ষ্য, যদিও আমি দুরাচারী, ব্যভিচারী, অধার্মিক, পরদারে গ্রহিতা, এই জগতে যদি কেউ আমার কাছে দয়া যাচে, বলি তোর কাছে আমি তাকে দয়া করি, তাকে আমি ক্ষমা করি, কিন্তু আমি তোকে ক্ষমা করব না।
মহারাজ, এই জগতে সকলেই যদি ওই চরণে ক্ষমা পেল, আমি কেন ক্ষমা পাবো না মহারাজ? আপনি ক্ষমা করুন মহারাজ।
তোকে আমি কেন ক্ষমা করব না জানিস লক্ষ্য? তুই কি করেছিস? তুই আমার গোপন ভক্তির মন্দিরে ভেঙে আজ চুরমার করে দিয়েছিস। তুই আমার মুক্তির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিস। স্বর্গ মর্ত পাতালে ভূধর শূন্য গহনে দেবতা দানব সুর অসুর কিন্নর নর যে তত্ত্ব না জানতো, আজ তুই সেই তত্ত্ব জেনে গেছিস। আর এখন যদি তোকে আমি ক্ষমা করে ছেড়ে দেই, আমি জানি তুই কোথায় যাবি। সর্ব অগ্রে যাবি তোর রামদাদার কাছে, গিয়ে বলবি তোর রামদাদার ধারে, ও দাদা, দাদা তুমি কার সাথে যুদ্ধ করো? সে যে তোমার পরম ভক্ত, সে যে তোমার পূজা করে। তুই কি জানিস না তোর রামদাদা যদি করে অস্ত্র ধারণ করে আমার সাথে যুদ্ধ না করে, তবে যে এই পাপ দেহের কোনোদিনও মুক্তি হবে না। তুই আমার সেই মুক্তির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিস, তাই আমি তোকে ক্ষমা করব না।
মহারাজ, আজ আমি যাহা কিছু দর্শন করেছি আমি কাউকে বলবো না, আপনি আমাকে ক্ষমা করুন মহারাজ।
লক্ষ্য, আমি ভালো মতো জানি তোর লক্ষ্য, আমি জানি প্রতিশ্রুতি রক্ষার্থে তুই অদ্বিতীয়। তবে হ্যাঁ হ্যাঁ, আজ প্রতিজ্ঞা করে বল, যাহা কিছু তুই দর্শন করেছিস, যদি কখনো কারো কাছে এই কথা প্রকাশ করিস, আমার কাছে যে শক্তিশেল আছে, ওই শক্তিশেল তোকে বরণ করে নিতে হবে।
আচ্ছা মহারাজ, আজ আমি প্রতিজ্ঞা করে বলছি, আজ আমি যাহা কিছু দর্শন করেছি আমি যদি কাউকে বলে